ক্যামেরাম্যান শুধু ছবি তুলে মেয়েদেরকেই, আমাদেরকে ছবি তুলে না, আমাদের একটা ছবিও তুলে না সে। আর সাথে মঞ্জু তো সুভাই যাতা আছেই, লগে তো
এখন যত বেশি দেবো তত করতে পারো
কে জানে কইছে কোন কই সামনে দিয়ে পিছনে
নায়ক নায়ক আমার বিয়ে করতে এটা লাগবে।
চশমা না চশমা ছিল সে একটা সেকেন্ড চোখে দেই না কিছু। এ ভাই না সুন্দর দেখি, মাইয়া বলে সব দেখা যায়। বাবুরে
এ সাড়ে দেতে ফুটবল কেন আনলে পুরে মানে পুরে ইয়ে
এ মঞ্জু চুমকি আসছে আর না আসছে সেটা তোর কি?
রান্নারা আন্দাজ দেবে মোবাইল ধরে দেখবি দেখেন বিক্রি
মাইয়া দেখাইলে ভিউ বেশি হয়।
চুমকি চলেছে একা।
চুম কিছু ক ভাবির ব্যাপারে কিছু কস না।
না না কোনো ভাবি টাবি কোনো ভাবি নাই, ভাবি নাই,
ভাবি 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 তোমার কেমন প্যারা দেয় রাতে? কি মাইর দেয় তোরে বলে ফিটায় বাড়িতে, তোরে বলে বাদ দেয় না, তোরে বলে রাতে বাদ দেয় না? হাসা কথা রে, এ কস না।
ভাবি নাই।
বউ আছে। যেখানে মাইয়া মানুষ সেখানেই থাকে বেটা মানুষ।
আমরা নদীর কাঁচের মধ্যে নামি দু একটা উঠাই,
তুলুম নাও।
সুন্দর উঠাই।
Smile please. এটা ফয়েজ না?
বয়সে উঠে দিতে আসো কেন?
ফয়েজ লাভ you বন্ধু, I love you so much.
O video করতেছে, আমি ভাবছি ছবি তুলে।
তুমি কি করতেছো? এ দানচোরেরা, তোরা বলে দান চুরি করছস? হ্যাঁ, এত চুরি চামারি কিনলাই, চুরি চামারি করতে করতে হ্যাঁ দানচোর নাগেল চোর দৌড়ে লক্ষ্মী করে। ওই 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 এ দাঁড়,
রে শর্ট এমনি দিস এমনি দিস না, নদীর নামবো কি গোসল আনা তো আলাদা।
ছবি তুলতে হয় না।
ছবি না তুলতে পারো, এটা বেগুনা বেগুনা ছবিটা চাই, ছবিটা দেখা মামা,
শুনি আর কেন তুলি যাচ্ছে
দেখি দেখি, একদম বাজে, একদম বাজে।
এই অরিজিনাল ছবি, এই বলে এটা বলে অরিজিনাল ছবি, এটা বলে ছবি।
হ্যাঁ তো রাত্রেবেলা, রাত্রেবেলা এত সুন্দর লাগে বেটা, রাত বারোটার সময় এত সুন্দর লাগে। আরে তার সব বুঝে গেছে। কেশের সাহেব, আহ টিয়া রে, এই টাকা পয়সা থাকলে যেটা গার্লফ্রেন্ড লয়ে যেতে পারতাম।